দুই বন্ধু গিয়ে হাজির হলো জিম বলসলির সামনে। তারা নিজেদের পরিকল্পনার কথা জানালো যে আমরা একটা ফোন তৈরির কথা ভেবেছি, যেটা দিয়ে শুধু কথা বলা বা টেক্সট মেসেজ পাঠানো যাবে না, ইমেইলও চালাচালি করা যাবে। যেহেতু দুই বন্ধুই খুব ইন্ট্রোভার্ট ছিল, তাদের প্রেজেন্টেশন খুবই বাজে হলো। একরকম মনমরা হয়েই তাদের বিদায় নিতে হলো। এদিকে জিম বলসলির কাছে আইডিয়াটা একেবারে খারাপ লাগে নাই। তাকে এমনিতেও দ্রুত নিজের কোম্পানি ছাড়তে হবে, ফলে সে চিন্তা করলো এই দুই বন্ধুর প্রজেক্টে সে বিনিয়োগ করবে, রিটার্নে তাদের পার্টনার হয়ে যাবে সে। বলসলি সেভাবেই যোগাযোগ করলো মাইক ও ডগলাসের সাথে, নিজের পরিকল্পনার কথা জানালো। প্রথমে মাইক ও ডগলাসের একটু আপত্তি ছিল, কিন্তু দ্রুতই তারা বুঝতে পারলো যে বলসলিকে ছাড়া তাদের পক্ষে এই প্রোডাক্টটা তৈরি করা সম্ভব না। যদি তৈরি করেও ফেলে তারা এটা বিক্রি করতে পারবে না, কারণ তাদের ওই ব্যবসায়িক দক্ষতাই নেই যেটা বলসলির আছে। ফলে তারাও রাজি হলো পার্টনার হতে। ঠিক হলো কোম্পানির চল্লিশ শতাংশ থাকবে মাইকের হাতে, তেত্রিশ শতাংশ নিবে বলসলি, আর বাদ বাকিটা থাকবে ডগলাস ও অন্যান্যদের জন্য। এই অংশীদারিত্বের মধ্য দিয়ে খুব সুন্দর একটা হিসাব মিলে গেল। মাইক ও ডগলাসের মূল ফোকাস ছিল ইনোভেশন, আর বলসলির ছিল মার্কেটিং ও সেলস। বলসলি ছিল পাজলের সেই টুকরো যা এতদিন ছিল না। তার আশাতে পাজল মিলে গেল, শক্তিশালী একটা অবস্থান তৈরি হয়ে গেল রিমের।